আমি যেন বারবার ভিডিওটা দেখতে পারি, মানে।
ওকে, এই যে এটা হচ্ছে ওয়ার্কিং আইপি। হ্যাঁ, ওয়ার্কিং আইপির হচ্ছে চারটা ভাগ থাকে। হোস্ট, এতটুকু হচ্ছে একটা হোস্ট, আইপির হোস্ট, এতটুকু পোর্ট, এটা হচ্ছে ইউজার নেম, এটা পাসওয়ার্ড। ওকে, ক্লিয়ার এতটুকু?
আচ্ছা।
আর হচ্ছে যেটা ক্রিয়েট আইপি থাকবে, ক্রিয়েট আইপিটা দেখাই আমি। এটা হচ্ছে create IP. Create IP just এতটুকু হোস্ট, এতটুকু পোর্ট, এখানে ইউজার নেম পাসওয়ার্ড লাগে না, ঠিক আছে? ওকে, এখন আমরা হচ্ছে ক্রিয়েট আইপিটা কানেক্ট করব। আর যারা হচ্ছে ওয়ার্কিং আইপি কানেক্ট করবে, ইউজার নেম আর পাসওয়ার্ডটা বসাই দিলেই হয়ে যাবে। অ্যাডে আসলাম, আসার পরে যে নামে হচ্ছে অ্যাকাউন্ট খুলবো ওই নামেই ব্রাউজারটা ক্রিয়েট করব। এখানে আসলাম, নামটা পেস্ট করে দিলাম। তারপরে এইটুকুর মধ্যে আর কোনো কাজ নেই। হ্যাঁ, এখানে আসার পরে এই যে এটা চেঞ্জ করে দিব, আইপি টু লোকেশন এটা চেঞ্জ করে দিব।
ওইরকমই একটা বারান্দা না।
তারপরে হচ্ছে প্রক্সি টাইপ থেকে সক্স টাইপ করে দেব। তারপরে এই যে এটা নিয়ে কপি করে দেব। এটা হচ্ছে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সে একটু মিউট করে দেন, যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তখন এটা নিব।
খাতা দুইটা।
এখান থেকে এতটুকু পোর্ট, এটা নিয়ে আসলে পোর্ট হয়ে গেল। তারপরে আইপিটা চেক করব। আর যাদের ওয়ার্কিং আইপি কানেক্ট করবো, এই যে ইউজার নেম আর পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। এটা দেওয়ার পরে অবশ্যই আইপিটা চেক করবো যে আইপি ঠিক আছে নাকি। এই যে আমার আইপিটা ঠিক আছে, এখানে লেখা আছে this IP address has, এখানে মানে বলছে যে নিড ইউজ টু সফটওয়্যার, মানে এই সফটওয়্যারে এই আইপিটা ইউজ করা হয়নি।
হুম।
আচ্ছা, তারপরে হচ্ছে প্রেফারেন্সটা ডিসেবল করে দিব এখান থেকে। তারপরে এটা বিট ব্রাউজারই থাকবে, ভার্সন লেটেস্ট যেটা সেটাই। আর উইন্ডোজ থেকে এখানে ম্যাক করে দিব, আর ব্রাউজার ভার্সন করে দিব আপডেট যেটা থাকবে উপরে সর্বোচ্চ যেটা থাকবে সেটাই। তারপর ওয়েব আরটিসি ব্লক থাকবে, জিও লোকেশনটাও ব্লক থাকবে। ওকে, এটুকুর মধ্যে আর কোনো কাজ নাই। যদি কারো ম্যাক অ্যাড্রেস চেঞ্জ করা লাগে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো, দিয়ে কনফার্মে দিয়ে দেবো। ওকে, এই যে আমার এটা হচ্ছে কানেক্ট হয়ে গেছে। আমি এখান থেকে জাস্ট ওপেনে দিব। এখানে আসার পরে আগে নেটটা চেক দিতে হবে। এটা আমার কনফিগারটা ঠিক আছে কিনা এটা আগে চেক করতে হবে।
কারো নয়েজ আসছে, একটু মিউট করি। দেখেন এখানে আছে হচ্ছে কনফিগারটা 100% হয় নাই, তাহলে আমি 100%টা কীভাবে করব? এখানে নিচে আসবো, নিচে আসার পরে এই যে আমার টাইম জোনটা কিন্তু ঠিক নাই, এখানে আছে হচ্ছে GMT -07, আমার পিসিতে আছে হচ্ছে GMT -00। এটা আমি ঠিক করে দেবো এখান থেকে। এখানে আসার পরে এখানে সার্চ করব চেঞ্জ টাইম বা টাইম লিখলে চলে আসবে। টাইম, এই যে চেঞ্জ টাইম জোন কত আছে, -07, -00 করে দিতে হবে। কই -0 মাইনাস,
ভাই, এই যে থুয়ে গেল, থুয়ে গেল, উপরে উপরে উপরে।
আচ্ছা আচ্ছা খেয়াল করছে -0 তো উপরেই থাকার কথা। এই এটা হচ্ছে ভাই,
প্লাস।
ও সরি +0, আমি তো -0 খুঁজতেছি, তাই তো বলি -0 কীভাবে হবে। এই যে +0 যে কোনো একটা দিয়ে দিলাম, ওকে। আর এই যে এখানে টাইমটা অটোমেটিক সবসময় অফ থাকবে। আচ্ছা এখন এসে এখানে একটা রিলোড দিব।
ভাই, +00 দিছাও।
আচ্ছা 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 +00ই তো ছিল,
আরে না, দেখো।
আমি দেখতেছি মাইনাস,
হুম।
ওকে 100% হয়ে গেছে। এই যে এখানে আসার পরে জাস্ট টাইমটা একটু চেক দিব, দুইটার সাথে টাইমটা মিলাই নিব। ওকে এখন কাজ শেষ।
আচ্ছা,
এখন হচ্ছে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেটা হচ্ছে ইনবক্স। আচ্ছা 5 Survey দেখাবো নাকি ইনবক্স ডলার দেখাবো? 5 Survey দেখাই, 5 Survey যেহেতু 5
দেখাও যেটা।
ভাই 5 Survey দেখান।
survey, ওকে 5 survey.com। কারণ 5 সার্ভেতে মোটামুটি কাজ হচ্ছে ভালো। 5 সার্ভেতে ঢুকলাম।
5টা ট্যাক্স পূরণ করলেই $5 কাজ হয়ে যাচ্ছে। 1 ঘন্টা 1.5 ঘন্টা সময়ও লাগতেছে না এখন। Log in and sign up এখানে ক্লিক করব। এখানে এই উইথড্র করার পরে সর্বোচ্চ আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যেই পেইড করে দেয়। কুকি মুকি অ্যাপস করে দিলাম। একটু এখানে আচ্ছা কোন জিমেল দিয়ে খুলবো ওইটা এখানে নিতে হবে আগে। আচ্ছা আইপি কানেক্ট, এই যে ইমেল দিয়ে খুলবো, তো এটা এখান থেকে কপি করে নিয়ে পেস্ট করে দিলাম। পাসওয়ার্ড
শোন ভাই, পাসওয়ার্ড কি ওইটাই?
না না, যে কোনো নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিলেই হবে। যে পাসওয়ার্ডটা দিবে ওইটা ট্রাই করবে যে কোনো জায়গায় নোট করে রাখার জন্য।
ও আচ্ছা।
এই যে আমার মেইলে একটা মেসেজ গেছে, এই মেইলটা চেক করব।
ভাই, নাম্বারটা লাগে কখন?
হ্যাঁ, নাম্বার যখন উইথড্র করবো তখন। এখন আচ্ছা নাজমুল, এখন কি করতে হবে এখানে? নাজমুল,
ইমেল তো কপি করা লাগবে না?
হ্যাঁ কপি লিঙ্ক করতে হবে, কারণ এটা হচ্ছে আমার বাংলাদেশে না। এখানে যদি আমি কনফার্ম দিয়ে দিই তাহলে অ্যাকাউন্ট আমার বাংলাদেশ থেকে খোলা যাবে, অ্যাকাউন্টটা ব্যান হবে। এখান থেকে এই যে লিঙ্কটা কপি করবো, copy link address, হ্যাঁ এসে এই যে এখানে আসবো, এখানে আসলে জাস্ট পেস্ট করে দেবো, পেস্ট করে এন্টার করলে এখানে আমার অ্যাকাউন্ট খোলা হবে, ক্রিয়েট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, copy address করে পেস্ট করে দিলে। হ্যাঁ হ্যাঁ।
আর এখানে কোনো ওই যে সফট বক্সে যেমন হচ্ছে প্রোফাইল টোফাইল পূরণ করতে হয় না, মানে অ্যাড্রেস দিতে হয়, জিপ কোড দিতে হয়, এখানে কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ।
এখানে সাইন আপ করবো, করার পরে হচ্ছে একটা প্রোফাইল কোশ্চেন আসবে, প্রোফাইল সার্ভে আসবে, ওটা কমপ্লিট করবো, শেষ। আর প্রত্যেকটা অ্যাকাউন্ট সবসময় ট্রাই করা যায় 24 ঘন্টা হলেও রেস্টে রাখার জন্য, তাহলে অ্যাকাউন্টে হিউজ পরিমাণে সার্ভে থাকে। এগুলো হচ্ছে বেসিক ক্লাস, অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, আইপি কীভাবে সেট আপ করতে হয়। মেইন কাজে সময় দিতে হবে প্রচুর। এই যে এটা করতেছে 2 মিনিট লাগবে, এটা আমি কমপ্লিট করি। Start survey কি বলছে? Yes I am living in United State, এটা ইয়েস থাকবে। এটা Language always English.
English.
আচ্ছা, ডেট অফ বার্থ দেখে নেই আমি, 1962 জুলাই, 1962 জুলাই। দিন আমি সবসময় যে কোনো একটা দিই, যে কোনো একটাই বারবার দেওয়া ট্রাই করি। জেন্ডার হচ্ছে মেল। হ্যাঁ, আমার একটা জেনারেল ডকুমেন্ট দেওয়া আছে, ওটার মধ্যে সব কিছুর অ্যান্সার দেওয়া আছে কিন্তু। জিপ কোড 101, একদম ইজি, 5টা ট্যাক্স পূরণ করতে হবে অনলি। এটা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যায়। একটা তো অলরেডি যে 2 মিনিট, এটা 2 মিনিট লাগবে, একটা ট্যাক্স পূরণ হয়ে যাবে। এরপরে থাকবে আর 4টা। 4টা যদি 20 মিনিটের সার্ভেও যদি হয়, কয়টা, 1 ঘন্টাও সময় লাগবে না। এমপ্লয়েড ফুল টাইম, এটার কিন্তু ডকুমেন্টস দেওয়া আছে, আমি আর সেভাবে বুঝাচ্ছি না। হ্যাঁ,
আচ্ছা।
I have one more children, হ্যাঁ আমার বাচ্চা আছে হচ্ছে 18 বছরের নিচে বাচ্চা আছে। এটা আচ্ছা, এডুকেশন লেভেল হচ্ছে master degree, master professional degree. আচ্ছা, ওনার ইনকাম এইখানে দিবা হচ্ছে 100 থেকে, হ্যাঁ 124।
এক এক থেকে 49।
হ্যাঁ, আর এই যে হিসপ্যানিশ, এটা জেনারেল ডকুমেন্টের মধ্যে দেওয়া আছে, এটা সবসময় নো, মাফিক তো জানে, ও অনেকদিন ধরে কাজ করে।
আচ্ছা।
স্যার ইস হচ্ছে হোয়াইট বডি কালার, ওনার জাত, হ্যাঁ আমেরিকাদের জাত। আচ্ছা, এখানে এই যে এই কোশ্চেনটা এখানে কি বলছে দেখো, এটা জাস্ট এখান থেকে কপি করবে। হ্যাঁ, কপি করার পরে দেন আসবে হচ্ছে রোবটে, না না রোবটে আসবে, চ্যাট জিপিটি।
ট্রান্সলেট।
এখানে আসার পরে ওটা পেস্ট করে দিবে, দিয়ে 100 ওয়ার্ড এভাবে লিখে দিলাম, সুন্দর করে একটা ডেসক্রিপশন লিখে দিছে। এখান থেকে জাস্ট সেটা কপি করব, কপি করে এখানে আসলাম। আসার পরে একটু ওয়েট করবো, এখানে ওয়েট করব, কারণ টাইপিংয়ের জন্য একটু ঠাস করে যদি কপি পেস্ট করি সেক্ষেত্রে অ্যাকাউন্টের প্রবলেম হবে। আর লাস্টে একটু কেটে দেবো, একটু কেটে দিয়ে এইটুকু লিখবো, কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে $5 কাজ করার পর কি পরবর্তীতে আবার $5 দিবে নাকি?
অবশ্যই,
মানে $5 শেষ করার পরে কি আমি আবার $5 কাজ করতে পারবো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। অ্যাকাউন্ট যতক্ষণ থাকবে $5 কেন, তুমি $100 করতে পারবে তোমার উপর। এই দেখো আমি তোমাকে বুঝাই দিই, এই দেখো এখানে আমার একটা ট্যাক্স পূরণ হয়ে গেছে, হ্যাঁ একটা, এরপরে দুইটা, তিনটা, চারটা, আর চারটা করতে হবে।
হ্যাঁ।
চারটা করলে এই যে $5 এটা এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে এখান থেকে উইথড্র করবে, কিভাবে উইথড্র করা লাগে ওটা আমি দেখাই দেবো পরে। এই দেখো হিউজ পরিমাণে Survey আছে এখানে,
মিনিমাম উইথড্র কত ভাই?
মিনিমাম $5।
5।
আর এই যে আর কষ্ট করে আর চারটা করলে পারে, চারটা করতে 1 থেকে 1.5 ঘন্টা বা 1 ঘন্টার মধ্যেও কমপ্লিট হয়ে যায়। 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করলে $5 আর্নিং আসতেছে। জাস্ট এখান থেকে ক্লেম রিওয়ার্ডে উইথড্র করে নেবে। এই যে হিউজ পরিমাণে আর Survey, একটা করলে আর একটা ট্যাক্স বাড়বে, একটা করলে আর একটা বাড়বে, এরকম যত Survey করবে তত এখানে ডলার হবে, তত উইথড্র করতে পারবে। তো ক্লিয়ার এতটুকু সবার?
হ্যাঁ ভাই, ক্লিয়ার।
আচ্ছা, আমার ক্রিয়েট আইপি, তো আমি এই যে ক্রিয়েট আইপি আমার কাজ শেষ, এখন এখান থেকে জাস্ট লগ আউট মেরে দিব। চলো পাসওয়ার্ড কী দিছিলাম আমার নিজেরই তো ভুলে গেলাম, লগ আউট করে দিব। এই অ্যাকাউন্টটা 24 ঘন্টার জন্য আমি রেস্টে ফালাই দিব, ঠিক আছে। এখন আমি এটা কেটে দিব, আরে একেবারেই সব কেটে দিছি। এই যে এটা হচ্ছে আমার ক্রিয়েট আইপি ছিল, অ্যাকাউন্ট ক্রিয়েট আইপি। এটা এখান থেকে ডিলেটে আসবো, আসার পরে ডিলেট ব্রাউজার, এই যে ডিলেট প্রোফাইল কমপ্লিটলি, এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে ডিলিট করে দিব, ঠিক আছে।
ডিলেট।
এখন ওই অ্যাকাউন্টটা আমি সুন্দর করে এসে নোট করব। এই যে এই অ্যাকাউন্টটা আমি নোট করব হচ্ছে কন্ট্রোল সি, এই যে আমার হচ্ছে 5 সার্ভার অ্যাকাউন্ট ছিল, এখানে একটা করা আছে, আমি জাস্ট এসে এখানে পেস্ট করে দিলাম। আমার 5 সার্ভার দুইটা অ্যাকাউন্ট হয়ে গেল। আচ্ছা, এটা হচ্ছে আমার মেইলের পাসওয়ার্ড, এই মেইলের পাসওয়ার্ড হচ্ছে এটা। হ্যাঁ, আচ্ছা, এখন আমি অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা লিখে রাখি। ওকে, এই যে এইভাবে সুন্দর করে সাজায় সাজায় রাখবো। এই যে আমার এই একটা অ্যাকাউন্টে আজকে সকালে $5 উইথড্র ডান হয়ে গেছে। নাজমুলের সামনে দিয়ে করলাম না,
হ্যাঁ ভাই।
1 ঘন্টায় কাজ করছি, 5 মিনিটে উইথড্র কমপ্লিট করে দিছে।
বিকালে বিকালে।
হ্যাঁ, বিকালে কাজ হিউজ পরিমাণে কাজ হচ্ছে। এতটুকু ক্লিয়ার না?
আচ্ছা ভাই।
ওকে, ঠিক আছে, আমি এটা রেকর্ড করে পাঠিয়ে দিচ্ছি। আর সার্ভে নিব এখন, সার্ভে কিভাবে করতে হয়, হ্যাঁ এই ক্লাসটা আমি নিচ্ছি এখন।
আচ্ছা, আমি যে কইলাম ভাই, আমি